Bangla পঞ্জিকার বিশেষ নিবেদনে আপনাদের স্বাগতম। আপনারা এখনও যদি Bangla Panjika অ্যাপটি ডাউনলোড করে না থাকেন তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করে নিন। আজকে আমরা জানব বিয়েতে কেন সাত পাক ঘোরা অনিবার্য, আবার এই সাত পাকের মাহাত্ম্যই বা কী। আমরা জানি বিয়ে মানে দুটো মনের ও পরিবারের মিলন। বাঙালি হিন্দু বিবাহের লৌকিক আচার বহুবিধ। এই প্রথাগুলো বর্ণ, শাখা, উপশাখা এবং অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন প্রকারের হয়ে থাকে। এগুলোর সঙ্গে বৈদিক প্রথাগুলোর তেমন কোনো যোগ পাওয়া যায় না। এই যেমন উচ্চবর্ণীয় হিন্দু সমাজের বিবাহ প্রধানত দুইটি আচরণগত বিভাগ লক্ষিত হয়, তা হল বৈদিক ও লৌকিক। লৌকিক আচারগুলি স্ত্রী আচার নামে পরিচিত। আর বৈদিক আচারগুলির মধ্যে অবশ্য পালনীয় প্রথাগুলো হল কুশণ্ডিকা, লাজহোম, সপ্তপদী গমন, পাণিগ্রহণ, ধৃতিহোম ও চতুর্থী হোম। সাধারণত দেখা যায় বৈদিক আচারগুলোর সঙ্গে লৌকিক আচারগুলোর কোনো সম্পর্ক নেই। লৌকিক আচারগুলো তাই অঞ্চল, বর্ণ বা উপবর্ণ ভেদে ভিন্ন ভিন্ন ধরনের হয়। নিম্নবর্ণীয় হিন্দুদের মধ্যে লৌকিক আচার তো বটেই, এমনকি বিবাহের মৌলিক আচারগুলোর ক্ষেত্রেও সম্প্রদায় ভেদে পার্থক্য দেখা যায়। এই কথাটা মনে হয় আমরা সবাই জানি যে বিয়ে মানেই হলো একজন অপরজনকে প্রতিশ্রুতি দেওয়া এবং সেগুলো সারা জীবন প্রেম, নিষ্ঠা ও যত্ন সহকারে পালন করে যাওয়া। অন্যান্য ধর্মের মতো হিন্দু ধর্মের বিয়েতেও নানা রকম নিয়ম রয়েছে, যেমন গায়ে হলুদ, শুভদৃষ্টি, সিঁদুরদান, খই পোড়ানো, আরও কত কী। বিয়েতে এইসব নিয়ম যেমন করতেই হবে, তেমনি সাত পাক ঘোরাও অনিবার্য। এবার আমরা জানব বিবাহের প্রয়োজনীয়তাটা কী। শরীরবৃত্তীয় চাহিদা মানব জীবনের একটি অনিবার্য অংশ। ক্ষুধা লাগলে যেমন আমরা খাবার খাই, তেমনি নারী পুরুষের একটি নির্দিষ্ট বয়স হলে যৌন চাহিদার সৃষ্টি হয়। তাই প্রতিটি ছেলে মেয়ের উপযুক্ত বয়সে বিবাহ হওয়াটাই শ্রেয়। এছাড়াও সবচেয়ে বড় বিষয় হল মানুষের মানসিক চাহিদা। মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই মানসিক চাহিদা। তাই মানুষের বন্ধুর প্রয়োজন হয়, মানসিক ভাব আদান প্রদানের জন্য একজন সাথীর প্রয়োজন হয়। একজন স্বামী বা স্ত্রী এক্ষেত্রে যেই ভূমিকা রাখেন তা অন্য কোনো মানুষের দ্বারা সম্ভব হয় না। এবার আমরা জানব সাত পাক কেন ঘোরা হয়। আমরা সকলেই জানি বিয়ের সময় বর আর বধূ আগুনের চারপাশে ঘোরে। সাতবার আগুনের চারপাশে ঘুরতে হয়। একেই বলে সাত পাকে বাঁধা পড়া। এই সাত পাক ঘোরা হয় বিয়েতে অগ্নি দেবতাকে সাক্ষী রাখার জন্য। অগ্নি দেবতাকে সাক্ষী রেখে সারা জীবনের জন্য কিছু অঙ্গীকার করা হয়। এই অঙ্গীকার করা হয় স্বামী স্ত্রীর প্রতি ও স্ত্রী স্বামীর প্রতি খুব নিষ্ঠা সহকারে পালন করার জন্য।
এখন প্রশ্ন হল, অগ্নি দেবতাকেই কেন সাক্ষী রাখা হয়? কারণ সাত পাক ঘুরে যে অঙ্গীকারগুলো নেওয়া হয় তার যেন কোনো অমর্যাদা কখনো না হয়। সারা জীবন যেন একে অপরের প্রতি দায়িত্ব, কর্তব্য, সমর্থন, দুঃখ, কষ্ট সব কিছু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পালন করা যায়। এবার আসি হিন্দু বিবাহে সাত পাকের মাহাত্ম্য কী কী। সাধারণত দেখা যায় বিয়েতে সাত পাক ঘোরার সময় অনেক মন্ত্র পড়া হয়। বর কনে পুরোহিত মহাশয়ের বলে দেওয়া মন্ত্র অনেক সময় না বুঝেই বলতে থাকে, কিন্তু প্রতিটি মন্ত্রের এক একটি অর্থ রয়েছে যা বিয়ের পরের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সাত পাকের মাহাত্ম্য। সাত পাকের সাতটি প্রতিশ্রুতির প্রথম প্রতিশ্রুতি হল, পবিত্র অগ্নির সামনে দাঁড়িয়ে বর কনেকে কথা দেন যে বিয়ের দিন থেকে কনের ভরণ পোষণের দায়িত্ব তার। অগ্নি এবং অন্যান্য দেবদেবীর আশীর্বাদে যাতে কোনোদিনই নবদম্পতির অন্ন বস্ত্রের অভাব না হয় সেই দায়িত্বই বর নিয়ে থাকেন। এই প্রতিশ্রুতির উত্তরে কনে প্রতিজ্ঞা করেন যে সংসারের সুখের জন্য খুঁটিনাটি বিষয়েও তিনি নজরে রাখবেন। অর্থাৎ প্রথমে বর তার বউ এবং তার ভাবী সন্তানের যত্ন নেওয়ার যে প্রতিশ্রুতি দেন, কনেও তার বিনিময়ে প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে তিনি তার স্বামী এবং তার পরিবারের যত্ন নেবেন। এবার আসি দ্বিতীয় প্রতিশ্রুতিতে। সাত পাকের দ্বিতীয় পাক ঘোরার সময় বর কনে একে অন্যকে প্রতিজ্ঞা করেন যে তারা জীবনের সব ওঠা পড়ায় একজন আরেকজনের সঙ্গে থাকবেন। বর কনেকে বলেন যদি কখনো কোনো বিপদ আসে তাহলে তিনি তার স্ত্রী সন্তানদের রক্ষা করবেন। এর উত্তরে কনে বরকে কথা দেন যে সব সময় তিনি তার স্বামীকে সাহস ও শক্তি যোগাবেন। অর্থাৎ এবার বর প্রতিশ্রুতি দেন যে তিনি তার স্ত্রীকে সব রকম পরিস্থিতি থেকে রক্ষা করবেন, আর বিনিময়ে কনেও প্রতিশ্রুতি দেন যে তিনি স্বামীর সব রকম যন্ত্রণায় পাশে থাকবেন। তৃতীয় প্রতিশ্রুতিতে বর এবং কনে একে অন্যের পার্থিব সুখের দিকে নজর দিবেন বলে প্রতিজ্ঞা করেন, তবে একই সঙ্গে আবার আধ্যাত্মিক পথেও হাঁটবেন, এটাও একে অপরকে কথা দেন। অর্থাৎ এবার বর প্রতিশ্রুতি দেন যে তিনি তার পরিবারের জন্য রোজগার করবেন এবং তাদের দেখভাল করবেন। একই প্রতিশ্রুতি এবার কনেও করেন। সাত পাকের চতুর্থ পাক ঘোরার সময়ে বর কনেকে কথা দেন যে সর্বাঙ্গে তিনি তার স্ত্রীর সম্মান রক্ষা করবেন এবং কনে বরের কাছে প্রতিজ্ঞা করেন যে সারা জীবন তিনি তার স্বামীকে ভালোবাসবেন, অন্য যে কোনো পুরুষ তার কাছে গৌণ। অর্থাৎ স্ত্রীর কাছে তার পরিবারের সমস্ত দায়িত্ব তুলে দেওয়া এবং একই সঙ্গে স্ত্রীর সমস্ত মতামতকে গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিল বর, আর স্ত্রী তার সমস্ত দায়িত্ব ঠিকভাবে পালন করার প্রতিশ্রুতি দেন।
একে অন্যকে সব সময় ভালোবাসা এবং সম্মান করার প্রতিজ্ঞা হয় সাত পাকের পঞ্চম পাকটিতে। বর কনে একসঙ্গে দেবদেবীর কাছে প্রার্থনা করেন যেন তাদের সংসার আনন্দে ও সমৃদ্ধিতে পূর্ণ হয়ে ওঠে আর তাদের সন্তানরা যেন সুস্থ থাকে। বর এবং কনে একে অপরের সবচেয়ে কাছের বন্ধু হয়ে ওঠারও অঙ্গীকার করেন। অর্থাৎ যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করার প্রতিশ্রুতি দেন বর, আর স্বামীকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন স্ত্রী। এবার আসি ষষ্ঠ প্রতিশ্রুতিতে। ষষ্ঠ পাক নেওয়ার সময়ে সারা জীবন একে অপরের প্রতি সত্য থাকবেন এই প্রতিজ্ঞাই করেন বর এবং কনে। অর্থাৎ স্ত্রীর প্রতি সত্য থাকার প্রতিশ্রুতি দেন স্বামী, আর স্ত্রীও স্বামীর প্রতি সত্য থাকার প্রতিশ্রুতি দিয়ে থাকেন। সাত পাকের শেষ পাকটি নেওয়ার সময় বর বলেন, এখন থেকে আমরা স্বামী স্ত্রী হলাম, এখন থেকে আমরা এক। কনেও তাতে সহমত দেন। অর্থাৎ শুধু স্বামী হিসেবেই নয়, বন্ধু হিসেবেও সারা জীবন স্ত্রীর সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেন বর। বিনিময়ে স্ত্রীও স্বামীর সঙ্গে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকার প্রতিশ্রুতি দেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এরকম আরও নতুন অনেক বিষয় নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। আপনারা যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।